ভোটার তালিকা বিতর্কে চাকদহের কাউন্সিলর। এবার ভোটার তালিকা বিতর্কে জড়িয়ে পড়লেন চাকদহের কাউন্সিলর। ভোটার বিতর্ক তালিকা চলছেই, ভোটার তালিকা নিয়ে যে ধরনের বিতর্ক চলছে সেই বিতর্কে এবার জড়িয়ে পড়েছেন চাকদহের কাউন্সিলর। চাকদহের কাউন্সিলর রানাঘাটের ভোটার, চাকদহ পুরো এলাকাতেও নাম রয়েছে তার। বিতর্কে কাউন্সিলর সত্যজিৎ বিশ্বাস ওরফে সাধন। ভোটার তালিকা বিতর্কে এবার চাকদহের কাউন্সিলরের রানাঘাটে ভোটার কার্ড রয়েছে, চাকদহ পুরো এলাকাতেও নাম রয়েছে তার। বিতর্কে কাউন্সিলর সত্যজিৎ বিশ্বাস ওরফে সাধন। কিভাবে দুটি এলাকায় ভোটার তালিকায় নাম, নির্বাচন কমিশনকেই দায়ী করেছেন কাউন্সিলর। কি অভিযোগ করেছেন কাউন্সিলর শোনাবো, প্রধানের বক্তব্য শোনাবো।
দু জায়গায় নাম থাকাটা বাঞ্ছনীয় নয়। এরকম ঘটনা তো আমাদের চোখে প্রায় আসছে। আমরা কদিন আগে দেখেছি যে বিজেপির পশ্চিমবঙ্গের সভাপতি সুকান্ত মজুমদারের নাম 3 জায়গায় রয়েছে। এটা নির্বাচন কমিশনের ভুল এবং ব্যর্থতাই বলবো। আমরা দেখছি যে সত্যজিৎ বিশ্বাসের নাম রয়ে গেছে এখানে। আমরা যে লিস্ট করেছি ডিভিশনে, তার কিন্তু সত্যজিৎ বিশ্বাসের নাম আমরা দিয়েছি। আমি এখানে স্ক্রুটিনি করে আমরা দেখেছি এই লিস্ট রয়েছে, এখানে দুটো নাম আছে, সুকান্ত পাল, অমৃত পাল। এদের নাম অন্য জায়গায় সম্ভবত থাকতে পারে, আমি জীবনে দেখিনি এখানে এসে ভোট দেন, এখানে থাকে না এরা। আমাদের তো প্রশ্ন এখানেই, এই ভোটার লিস্ট স্বচ্ছ হোক এবং স্বচ্ছ ভোটার লিস্ট এখানে নির্বাচন হোক, এটা আমাদের পরিষ্কার দাবি। এটার মধ্যে কোনো রকম রাজনীতি নেই। এটার নাম যাদের এখানে থাকে না, যারা নাম আমরা ডিভিশন লিস্টে দিয়েছি, নির্বাচন কমিশন তদন্ত করুক, করে সেই নামগুলো বাদ দিক।
তৃণমূল নেতৃত্ব কি বলছেন শুনবো।
নির্বাচন কমিশনের একটা ব্যর্থতা, আমি তো সত্যজিতের ব্যর্থতা বলবো না, আমি তো আমার 2 নম্বরের কাউন্সিলরের ব্যর্থতা বলবো না, এটা নির্বাচন কমিশন একটা আমাদের অনলাইনে দেখা যায়, তাদের ব্যর্থতার জন্য এটা থেকে যেতে পারে, কিন্তু আমি সত্যজিতের দোষ দেবো না, এটা নির্বাচন কমিশনের টোটাল দোষ।
পাল্টা স্থানীয় বিজেপি নেতৃত্ব কি জানাচ্ছেন শুনবো।
ঠিক একই রকমভাবে 4 নম্বর ওয়ার্ডে এক্স প্রধান হিজুলি 1 নম্বর হিজুলি গ্রাম পঞ্চায়েতে এবং বর্তমানে হচ্ছে পঞ্চায়েত সদস্য, তার নাম দু জায়গায়, রানাঘাট শহরে এবং হচ্ছে হিজুলিতে। খুব স্বাভাবিকভাবে এরকম প্রচুর আছে। ভুতুড়ে ভোটার ধরতে গিয়ে এখন আসলটাই ফাঁস হয়ে যাচ্ছে যে ভুতুড়ে ভোটার কারা। এই সমস্ত লোকগুলোই তো ভোট দিত, দিয়ে টিএমসিকে জেতাতো।
একদিকে ভালোই হয়েছে, ভুতুড়ে ভোটারগুলো ধরা পড়ছে, ক্লিয়ার হয়ে যাবে। আমরা চাই স্বচ্ছভাবে ভোট হোক, যারা জেনুইন ভোটার তারা ভোট দিক। ওই জেনুইন ভোটার যদি ভোট দেয় তাহলে নিশ্চিতভাবে এবারে 2026 সালে আমাদের বর্তমানে যে শাসক দল তাদের বিদায় হবে।